বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পুলি পিঠা। সবজি ঝাল ঝাল দিয়ে ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো। শীত মানে কিন্তু পিঠা খাওয়ার মজা আলাদা, তাই না? তো আজকে আমি সহজভাবে ঘরে থাকা সবজি দিয়ে, যে কোনো সবজি দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক। সবজিটা আমি কেটে নিয়েছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে। এই যে আলু নিয়েছি, গাজর নিয়েছি, পাতাকপি আর পেঁয়াজের কালি। তো আজকে আমার 4 রকম সবজি, আর এখানে রসুন কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি আর ফ্রেশ ধনিয়া কুচি নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে সবজির উপকরণগুলো। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, কড়াইতে গরম করে নিয়েছি চুলায়। আর এখানে দিয়ে দিচ্ছি প্রথমে জিরা, গোটা জিরা আর একটু কালো জিরা। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আমি বড় সাইজের 2টো থেকে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। তারপরে রসুন কুচিটা দিয়ে দেব। রসুনটা অপশনাল, না দিলেও চলবে। তো এখানে কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে এখানে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। দিয়ে আবার সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে দেব টুকরো করে রাখা আলু দিয়ে দিচ্ছি, তারপরে গাজর দিয়ে দেব। এক এক করে সব সবজিগুলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটু ভাজার পরে পাতাকপিটা দিয়ে নিলাম। পাতাকপি যেহেতু সহজে নরম হয়ে যায়, তো তারপরে নিয়ে একটু ভেজে নেব। নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দেব যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়। তো এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়াটা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো একটু নরম হওয়া পর্যন্ত। ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি সবজিটাকে নামিয়ে নেব। নামানোর আগে ফ্রেশ ধনিয়ার কুচি পাতা দিয়ে দিলাম। দিয়ে এই সবজিটাকে আরও একটুখানি 2-3 মিনিট নেড়ে নেব। তো সবজিটা রেডি, পুরটা রেডি হয়ে গেল। এখন আমি আটাটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, চাউলের আটা। আর এই যে দেখুন আমি টুকরো করে নিচ্ছি। তো ডোটাকে আমি নিয়ে রুটি মতো করে বেলে নেব। আর এই যে একটা কৌটার ঢাকনা নিয়েছি, আপনারা চাইলে গ্লাস বা যে কোনো বাটি দিয়ে কিন্তু এই শেপগুলো গোল গোল করে নিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে সহজভাবে এই গোলটা করে নিচ্ছি। সব গোলগুলো আগে করে নেব, নেওয়ার পরে তারপরে পিঠাটা বানাবো। আর আটা খমিরের ডোটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো এখন আমার সবগুলো কিন্তু এরকম গোল গোল করে রুটি হয়ে গেল।
আর এখন আমি পুরটা দেব, সবজির পুরটা দিয়ে আমি এই যে পিঠা তৈরি করছি। ভাপা পুলি পিঠা গরম গরম খেতে কিন্তু ভীষণ মজার, আমার কাছে খুবই ভালো লাগে। আর সব সময় কিন্তু নারকেল গুড় ঘরে থাকে না, শীতের সবজি নিশ্চয়ই থাকে। এখন শীতকাল, এসব সবজিগুলো ঘরে আমাদের কম বেশি থাকেই। তো সেটা দিয়ে যদি এরকম সুন্দর সুন্দর পিঠা তৈরি করে বাচ্চাদের দেওয়া হয়, বাচ্চারাও কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেবে এবং তাদের টিফিনও দেওয়া যাবে। নাস্তা হিসাবেও বিকালে চায়ের সঙ্গে খেতে কিন্তু মন্দ হয় না। তো এখন আমি আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি রাইস কুকারে ভাপ দিয়ে নেব, স্ট্যান্ডারে নিয়ে এটাকে ভাপ দিয়ে নেব। তো পিঠাগুলো বানিয়ে সাথে সাথে কিন্তু দিতে হবে, আর একটু লেট হলে কিন্তু পিঠা ফেটেও যেতে পারে। তো সেজন্য আমি সাথে সাথে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, 5 মিনিটের জন্য ভাপ দিয়ে নিলাম। আর ভাপ দেওয়ার পরে দেখুন পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। এই দেখুন ভিতরটা আমি আপনাদের দেখাচ্ছি চামচ দিয়ে কেটে কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারাও বাসায় একবার হলেও এটা বানিয়ে খাবেন, খেতে খুবই মজার, বাচ্চারাও কিন্তু মজা করে খাবে। আর ভাপা পুলি পিঠা তো আমরা সবাই কম বেশি সবাই পছন্দ করি, খেতে কিন্তু খুবই মজার হয়েছে। সবাই কিন্তু এই যে নারকেল দিয়ে তৈরি করে খান, তো এইভাবে সবজি দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো হয়। সবজিটাও খাওয়া হচ্ছে, পিঠাও খাওয়া হচ্ছে তার সাথে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।